নমস্কার বন্ধুরা, গৌরিজাস কিচেনে আপনাদের স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। যারা এখনও আমার চ্যানেলকে লাইক, ফলো, সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল লাইক, ফলো, সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আজকে আমি শেয়ার করব সয়াবিন দিয়ে খুবই মজাদার একটা রেসিপি, soyabean keema, যেটা আপনারা গরম রুটি, পরোটা, কুলচা, নান এগুলোর সাথে খেলে আপনাদের খুবই ভালো লাগবে। চলুন তাহলে দেরি না করে দেখে নিই এর জন্য কি কি জিনিস ব্যবহার করছি।
এখানে সয়াবিন নিয়েছি, যেটা আমি আগে থেকেই অল্প গরম জলে দশ পনেরো মিনিটের মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার এই সয়াবিনটাকে আমরা গ্রেট করে নেব। জারের মধ্যে সয়াবিনগুলোকে নিয়ে নিয়েছি। এবার এটা আমরা গ্রাইন্ড করে নেব। সয়াবিন গ্রাইন্ড করা হয়ে গেছে। পরিমাণ মতো তেল দিচ্ছি। তেল গরম হয়ে গেছে। এবার আমরা দিচ্ছি একটা দারচিনি আর দুটো এলাচ, হাফ চামচ গোটা জিরে দিলাম। হালকা একটু ভেজে নেব। দুটো পেঁয়াজ আর দুটো লঙ্কা দিয়ে দিলাম। পেঁয়াজটা ভালোভাবে আমরা ভেজে নেব। লাল লাল করে পেঁয়াজ ভাজা হয়ে গেছে। হাফ চামচ আদা রসুন পেস্ট দিলাম, দুটো টমেটো দিলাম। এটা আপনারা পেস্ট করেও দিতে পারেন, আমি এখানে কুচি করে দিয়েছি। টমেটো আর পেঁয়াজটা ভালোভাবে আমরা এখানে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে টমেটোটাকে মেশাবো যতক্ষণ না টমেটোটা নরম হয়ে যাচ্ছে। টমেটো আর পেঁয়াজটা ভালোভাবে আমি মিশিয়ে নিয়েছি। এবার এখানে মশলাগুলো দেব। হাফ চামচ হলুদ দিচ্ছি, হাফ চামচ লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এক চামচ ধনের গুঁড়ো, হাফ চামচ গরম মশলা। গরম মশলা আমরা পরেও অল্প দেব। অল্প জল দিচ্ছি। জল দিয়ে এবার মশলাটাকে ভালোভাবে কষে নেব। মশলাগুলো ভালোভাবে কষা হয়ে গেছে। এবার আমরা এখানে দই দেব, কিন্তু তার আগে গ্যাসটা আমরা বন্ধ করে নেব।
মশলাগুলো একটু ঠান্ডা হওয়ার পরই দইটা দেব, কারণ অনেক সময় দইটা ফেটে যায়, তাই মশলাগুলো একটু ঠান্ডা হয়ে যাক, তারপর আমরা দই দিচ্ছি। প্রথমে এখানে দইটা দিয়ে নেব, তারপরে গ্যাসটা অন করব। গ্যাস অন করে নিয়েছি। এবার দইটাকে ভালোভাবে মিশিয়ে নেব। দই আমরা এখানে দিয়ে নিয়েছি। এবার দেখুন আপনারা দইটা দেওয়ার পর কত সুন্দর একটা রং এসছে। দই দিয়ে আমরা ভালোভাবে মিশিয়ে নিয়েছি। অল্প মটরশুঁটি দিচ্ছি, এটা আপনারা দিতেও পারেন আবার নাও দিতে পারেন। মটরশুঁটি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিলাম। গ্রাইন্ড করা সয়াবিনগুলো দিয়ে দিলাম। স্বাদ মতো নুন দিচ্ছি, অল্প জল দিচ্ছি। জল দিয়ে আবার ভালোভাবে মিশিয়ে নেব। অলমোস্ট আমাদের রান্না তৈরি। গ্যাস বন্ধ করার আগে হাফ চামচ গরম মশলা একটু দিয়ে দেবো। হাফ চামচ গরম মশলা দিচ্ছি, এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আমাদের রান্না তৈরি।
তাহলে আপনারাও বানিয়ে ফেলুন সয়াবিনের এই দারুণ রেসিপিটা। আর অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদের খেতে কেমন লাগলো। রেসিপিটা ভালো লাগলে লাইক করবেন আর যতটা সম্ভব শেয়ার করতে কিন্তু ভুলবেন না। টাটা।